নমস্কার, আপনি নিশ্চয়ই ইস্টবেঙ্গল না মোহনবাগানের, এটাও নয়, মোহামেডান স্পোর্টিংয়ের ফ্যান। তাহলে কিন্তু ভালো খবর আছে আপনাদের জন্য, খুব ভালো খবর। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের তরফ থেকে আমাদেরকে মেট্রো রেলওয়ে অথরিটিকে চিঠি করা হয়েছিল যে আপনাদের কথা ভেবে, হ্যাঁ, যারা ইস্টবেঙ্গলের সমর্থক, মোহনবাগানের সমর্থক এবং মোহামেডান স্পোর্টিংয়ের সমর্থক, যাদের খেলা সল্টলেক স্টেডিয়ামে হবে, তাদের কথা মাথায় রেখে এ অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন অনুরোধ করেছিল কলকাতা মেট্রো রেলওয়েকে যে কিছু ট্রেন সার্ভিসেস বাড়ানো হোক খেলা খেলা শেষ হওয়ার পরে। এআইএফএফ এর অনুরোধ আমরা শুনেছি, আমরা তার মান্যতাও দিয়েছি এবং শুধুমাত্র আপনাদের জন্য আবারও বলছি, ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান স্পোর্টিংয়ের সমর্থকদের কথা মাথায় রেখে কলকাতা মেট্রো রেলওয়ে তাদের সার্ভিস এক্সটেন্ড করছে। অনেক হ্যাজার্ডস আছে আমাদের, অনেক কিছু আছে, তার মধ্যে আপনাদের কথা মাথায় রেখে আমরা আমাদের পরিষেবা বাড়াচ্ছি। সল্টলেক স্টেডিয়াম থেকে শিয়ালদা পর্যন্ত আমাদের এই খেলার দিনগুলিতে লাস্ট ট্রেনটি চলবে দশটা বেজে পনেরো মিনিটে। আবারও বলছি, দশটা বেজে পনেরো মিনিটে খেলার যেগুলো দিন থাকছে তাতে সল্টলেক স্টেডিয়ামে সেইখান থেকে লাস্ট ট্রেনটি দশটা পনেরোই পাবেন শিয়ালদার উদ্দেশ্যে যাওয়ার জন্য। এবার কোন কোন দিনে এই পরিষেবাটা আমরা চালাচ্ছি সেটা আপনাদের আর একটু বিস্তারিত বলে দিই। সেপ্টেম্বরের তেইশ তারিখ ও সাতাশ তারিখ, অক্টোবর মাসে পাঁচ তারিখ এবং উনিশ তারিখ, নভেম্বর মাসের ন তারিখ, তেইশ তারিখ, উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখে, ডিসেম্বর মাসে বারো তারিখ, চোদ্দো তারিখ, সতেরো তারিখ ও একুশ তারিখ, যেই দিনগুলোতে আইএসএল এর ম্যাচ থাকছে সল্টলেক স্টেডিয়ামে, সেই সেই দিনগুলোতে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান স্পোর্টিংয়ের সমর্থকদের সঙ্গে আমরাও থাকবো মেট্রো স্টেশনে, নিয়ে যাবো আপনাদের শিয়ালদাতে। ধন্যবাদ।